পঞ্চায়েতে তালা লাগিয়ে বিক্ষোভ, উত্তপ্ত পঞ্চায়েত চত্বর। জামালপুর, পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আঝাপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে মোহনপুর, কেরিলি, নবগ্রাম, ইটখোলাপাড়া, আঝাপুর, সাচড়া সহ বিভিন্ন এলাকায় দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে সজল ধারার পাইপ পড়লেও সেই পাইপে আসেনি কোনো জল। গ্রামে নেই ভালো রাস্তার ব্যবস্থা, যোগ্য প্রার্থী হয়েও মেলেনি আবাস যোজনার ঘর সহ একাধিক দাবি নিয়ে বারংবার পঞ্চায়েতে গেছেন স্থানীয় মানুষজন। মিলেছে আশ্বাস, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। গ্রীষ্মের সময় বাড়ছে তাপমাত্রা, সূর্যের চোখ রাঙানি গ্রামের ভালো জলের ব্যবস্থা নেই, বাধ্য হয়ে পুকুরের জল ব্যবহার করছেন তারা। এর আগেও অনেকে ওই জল ব্যবহার করে অসুস্থ হয়েছেন। তাই এক প্রকার দেওয়ালে পিঠ ঠেকেছে বাসিন্দাদের। তাই বাধ্য হয়ে আজ পঞ্চায়েতে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বিগত দশ বছর ধরে পঞ্চায়েতের ট্যাক্স বেড়েছে, কিন্তু পরিষেবা এতটুকুও বাড়েনি। তাই অবিলম্বে গ্রামে গ্রামে পানীয় জলের ব্যবস্থা, রাস্তা ও নিকাশি ব্যবস্থা ঠিক করতে হবে দাবি বিক্ষোভকারীদের।
গোটা গ্রামের লোক ইয়ে হচ্ছে, তখন বলছে পুকুরে নামতে দেবে না, পুকুরে নামতে দেবে না, তাহলে থালা বাটি কিসে ধোবা? হ্যাঁ, থালা বাটি কিসে ধোবা আমরা? রান্না বান্না জোর আছে, ঘরে বসে বসে প্রধান হচ্ছে আর টাকা লুটছে খালি মানুষের, আর মানুষগুলো না খেয়ে মরছে। আমাদের প্রতিটা গ্রামে কল আছে, খালি আমাদের এখানে যে যাদের গ্রামে কল নেই সেই মানুষগুলো সেগুলো দেখতে হবে তাদেরকে।
হেলে পড়ে গেছে।
হ্যাঁ, প্রধান হচ্ছে পুরো মানুষের গলা জোর করে গলা জোর আজকে দেখাচ্ছি, আজকে
সিপিএমকে দোষ দিচ্ছে।